আফ্রিকার মহাজঙ্গল থেকে আমরা সিটি উদ্ধার করতে সক্ষম হলাম। এই যে দেখেন তিনটা সিটি, এই সিটি দিয়ে এই বিদ্যুৎ পরিমাপ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ইট ভাটা। ইট ভাটায় আমাদের থ্রি ফেজ একটি সংযোগ আছে। দেখেন এই যে থ্রি ফেজ একটি সংযোগ আছে, এটা 25 কেভি ব্যাংক সংযোগ। এই সংযোগে গ্রাহক, ইট ভাটার মালিক অভিযোগ করেন যে এক ফেজ বিদ্যুৎ পায় নাই। এখন কী জন্যে পায় না এক ফেজ বিদ্যুৎ, এই জন্য আমরা সরজমিনে আসছি ইট ভাটায় দেখতে কী জন্য পায় না। এখন আপনাদের দেখাই যে এই যে কী জন্য পায় না, ওই যে X1-এর তারটা খুলে পড়ে আছে, এই জন্য এক ফেজ বিদ্যুৎ পাচ্ছে না। এই যে মিটারেও এক ফেজ বিদ্যুৎ নেই। এখন এটা একটা 25 কেভি ব্যাংক, মানে সেকেন্ডারি মিটারিং হওয়ার কথা, এখানে তিনটা সিটি দিয়ে কানেকশান হওয়ার কথা। আমি যখন এখানে অভিযোগটা সমাধান করতে আসলাম, এই যে X1 bushing পোড়ার অভিযোগ সমাধান করতে আসলাম, এসে আমি মিটারই খুঁজে পাই না। অবশেষে দেখেন মিটারটা আমি খুঁজে পেলাম, এই যে লতা পাতার ভিতরে খুঁজে পেলাম। এখন এটা থ্রি ফেজ সংযোগ, এটা সেকেন্ডারি মিটারিং হওয়ার কথা, যেহেতু 25 কেভি ট্রান্সফরমার ব্যাংক, তার মানে প্রায় 60-65 কিলোওয়াট লোড আছে, সেকেন্ডারি মিটারিং হওয়ার কথা। কিন্তু আমি এখানে সিটি পাচ্ছি না। এখানে তিনটা সিটি থাকার কথা, কিন্তু সিটিগুলো কোথায়? দেখেন গ্রাহক কত উদাসীন। কেননা গ্রাহক শুধু মুখে মুখে বলে যে মিটার কিনে আনছি, তাহলে ভাড়া দিব কেন? যদি ধরেন আপনি একটা মিটার কিনে আনছেন বা আপনি যে কোনো একটা পণ্য কিনে আনছেন, কিনে আনলে কিন্তু আপনার যত্ন থাকবে, যত্নতে থাকার কথা, আপনি তো সেই যত্নটা করতেছেন না। দেখেন মিটারের ভিতরে ঘাসের কত অবস্থা খারাপ হয়ে রয়েছে, মিটারের ভিতরে ঘাস এবং আমার সিটি তিনটা, এইটার মিটারের পাশে কিন্তু তিনটা সিটি আছে। এই সিটি কিন্তু ঘাসের কারণে দেখাই যাচ্ছে না যে কি পরিমাণ ঘাস ওই জায়গায়, দেখাই যাচ্ছে না। এবং ও গ্রাহকের কোনো মাথা ব্যথা নেই যে এত টাকা সম্পদ এখানে। এই যে এই ঘাসের নিচে আমি গাছটা পরিষ্কার করবো, পরিষ্কার করে আপনাকে দেখাবো যে এইটার নিচে তিনটা সিটি আছে, যেটা অনেক টাকা দাম। বিদ্যুৎ গ্রাহক মিটারের মালিকেরা শুধু বড় বড় কথাই বলে যে মিটার কিনে আনছি, ভাড়া দিব কেন, মিটার কিনে নিলে ভাড়া দিতে হবে। তাহলে এটাই কি কিনে নেওয়ার নিয়ম? এটাই কি মানবতা যে একটা মিটার আপনার নষ্ট হয়ে যাচ্ছে ব্যবহার কারণে আপনি কিনবেন বলেই কি আপনার কোনো দায়িত্ব থাকবে না, কোনো গুরুত্ব থাকবে না? দেখেন এই ইটভাটার মালিকের বা ম্যানেজারের, মালিক না হয় ম্যানেজাররা তো প্রতিদিন আসে এখানে, আসলে কিন্তু এইটা দেখার কথা যে মিটারটার এই অবস্থা। ওরা এক ফেজ বিদ্যুৎ পায় নাই, এটা ঠিকই এরা বুঝতে পারছে যে এক ফেজ কেটে গেছে বা X1 bushing পড়ছে, তার মানে মালিক এখানে কিন্তু অবশ্যই আসছে, অথবা ম্যানেজার আসছে, অথবা ইলেকট্রিশিয়ান আসছে। কিন্তু এই আমাদের যে বিদ্যুৎ সেক্টরের যে মূল্যবান জিনিসগুলো সিটি, যে বেহাল অবস্থা আছে, যে কোনো মুহূর্তে এখানে আগুন ধরে যেতে পারে, বৃষ্টি হলে নষ্ট হতে পারে, নষ্ট হলে কিন্তু যাবে অফিসের, অফিস কিন্তু ভাড়া নিচ্ছে। যদি প্রাকৃতিক কারণে মিটার পুড়ে তাহলে কিন্তু মিটারের মূল্য লাগে না, মিটারের মূল্য নিবে না। যখন এটা পুড়বে, পুড়লে অবশ্যই এরা বলবে যে প্রাকৃতিক কারণে মিটারটা পুড়ে গেছে বা বিভিন্ন কারণে দেখাবে, দেখে মিটারটা কিন্তু ফ্রি নিবে। আমি এখন এই লতাটি পরিষ্কার করব, পরিষ্কার করে দেখাবো যে কি মূল্যবান সম্পদ এই লতার ভিতরে লুকানো আছে।
আমরা এই বের করলাম, এই যে বের করতেছি গাছটি পরিষ্কার করে, মহা মূল্যবান সিটি। এই সিটির মাধ্যমে কারেন্ট পরিমাপ করা হয়। এই সিটিগুলাই আমরা পাচ্ছিলাম না। আফ্রিকার মহা জঙ্গল থেকে আমরা সিটি উদ্ধার করতে সক্ষম হলাম। এই যে দেখেন তিনটা সিটি, এই সিটি দিয়ে এই বিদ্যুৎ পরিমাপ করা হয়। আসলে গ্রাহকের উচিত ছিল, যদি গ্রাহক নিজে এই লতাপাতাগুলো কাটতে না পারে, বিদ্যুৎ অফিসকে অবহিত করা, বিদ্যুৎ অফিসের লোকজন এসে এটা হয়তো পরিষ্কার করে দিবে। আমি এইসব বড় বড় ইন্ডাস্ট্রি, যে ইট ভাটার মালিক বা এই ধরনের প্রতিষ্ঠানকে রিকোয়েস্ট করব যে এই সিটিতে কোনো লতাপাতা উঠলে অথবা সে সিটিতে কোনো ধরনের সমস্যা হলে, গাছপালা যদি উঠে যায় বা লতাপাতা উঠে যায়, তাহলে নিজে পরিষ্কার করা, নয়তো বিদ্যুৎ অফিসকে অবহিত করা। এতে দুজনেরই লাভ হবে, অফিস প্লাস প্রতিষ্ঠান দুজনেরই লাভবান হবে। আর এই জিনিসগুলো নষ্ট হলে দুজনের আর্থিকভাবে ক্ষতি হবে। আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।